নমস্কার, আমি অভিনেতা Sumit Ganguly. আজকে 6টার সময় লাইভে আসবো বলেছিলাম, একটা অন্যরকম সাবজেক্ট নিয়ে। নিজেরই মজা লাগছে, অবাকও লাগছে। যাই হোক, সাবজেক্টটা হলো যে আমি কিছুদিন আগে একটা প্র্যাঙ্ক মিডিয়া এরকম কিছু একটা নাম, তারা আমাকে বলেছিল যে একটা ইন্টারভিউ নেবে আমার উপরে। তো আমি তাদের একটা ইন্টারভিউ দিতে যাই আমার নিজের জীবন কাহিনী ইত্যাদি নিয়ে। তো নানা রকম ইন্ডাস্ট্রির ওঠা পড়া, ইন্ডাস্ট্রি কেমন সেটা নিয়ে করি, সেটা রিলিজ করেছে তারা, খুব সুন্দরই, খুব সুন্দর হয়েছে সেটা, বেশ ভালো লেগেছে। তো সেখানে হঠাৎ আমরা যখন মাঝখানে ব্রেক হয়েছিল, একটু চা খাওয়ার ব্রেক ইত্যাদি ব্রেক, তো সেখানে আমরা জাস্ট যখন মজা করছিলাম, তখন মজা করার সময় আমাকে বিভিন্ন লোকের বিভিন্ন রকমের এই সমস্ত কথা কেন জিজ্ঞাসা করছি, এটা বাজে কথা কেন জিজ্ঞাসা করছি, পার্সোনাল কথা। তো দাদা তুমি বং মিডিয়ার সঙ্গে কাজ করেছো? হ্যাঁ, ও আমাকে একবার ডেকেছিল, এরকম একটা 50 সালের বাবা বলে একটা করেছিল। অ্যাকচুয়ালি আমার সঙ্গে উজ্জ্বল প্রথমে আমাকে বলল যে একটা, যখন আমার সঙ্গে প্রথম যোগাযোগ করলো, আমি উজ্জ্বলকে বা বং মিডিয়া কাউকে চিনতাম না। তো আমার সঙ্গে যোগাযোগ করেছিল ফোনে, যোগাযোগ করে আমাকে বলল যে দাদা আমরা একটা ওয়েব সিরিজ করছি, ওয়েব সিরিজটা করার জন্য তোমার কাছে আসবো। তো আমার একটা একাডেমি আছে যাদবপুরে, সেখানে ও এলো একটা ল্যাপটপ নিয়ে, বেশ কিছু সাবজেক্ট নিয়ে এসে একটা গল্প আমাকে শোনালো। সে গল্পটায় বললো যে দাদা তোমাকে এটা কাজ করতে হবে, এ করতে হবে। তারপরে আমি বললাম যে ঠিক আছে ভাই, আমার যেটা রেমুনারেশন পার ডে রেমুনারেশন সেটা বললাম। তো বললো যে হ্যাঁ ঠিক আছে তাহলে এটা হবে। আমি তখন চিনতাম না, তো আমার দেখে না ওকে আমার মনে হলো যে এই ছেলেটা বোধহয় কি জানি ছবি টবি তুলতে এসেছে বোধহয়। আমি একটু মানে কোনো অবস্থায় চিনতাম না, মানে আমি পরিচিত নেই বলে। তো তারপরে আমাকে একটা 1000 টাকা অ্যাডভান্স দিল, দিয়ে বললো দাদা এটা এই কাজটা করবো, অমুক সময় ডেটে করবো। তারপর সে আমার আলাপ পরিচয়। তারপরে যে ডেটটা, সেই ডেটটা হলো না বলে আমি জানাচ্ছি দাদা। তারপর বলে আমি গুগল পেতে গিয়ে টাকা পাঠিয়ে দিচ্ছি। সে অনেকগুলো প্রচুর মানে কথা বললো, সেগুলো কোনোটাই রাখলো না। তারপরে আবার একটা ডেট করলো, সেই ডেটটাও রাখলো না। টাকা পাঠাবে বললো, টাকা পাঠালো না। গুগল পেতে টাকা পাঠাবে বললো, পাঠালো না। তো আমি ছেড়ে দিলাম ব্যাপারটা। তারপরে হঠাৎ কিছুদিন আর যোগাযোগ নেই, কিছু নেই। তখনও আমি জানি না ওর বং মিডিয়া বলে এরকম কিছু একটা চ্যানেল আছে, বা ও ইউটিউবার বা ইত্যাদি, নাম করা ইউটিউবার, প্রচুর ওর জানাশোনা ইত্যাদি, এগুলো জানতাম না। তবে হঠাৎ আমাকে বললো যে দাদা এরকম একটা ফাংশান করবে, আমার এখানে একটা ফাংশান আছে, ফাংশানটা করবে কুচবিহারে। ঠিক আছে, আমার যেটা রেমুনারেশন সেটা বললাম, ও ঠিক আছে সেটা বললো। বলার পর আমি টিকিট কেটে চলে গেলাম। আমাকে রিসিভ করলো। রিসিভ করার সময় আমি দেখলাম যে ওর সঙ্গে চারজন বাউন্সার। তো আমি একটু ঘাবড়িয়ে গেলাম, চারজন বাউন্সার নিয়ে ও স্যুট টুট পরে, মানে অন্যরকম চেহারা, মানে আমি ভাবতেই পারছি না। তো সেখান থেকে ও আমাকে নিয়ে হোটেলে ঢোকালো, ঢুকিয়ে আমার সঙ্গে বেশ কিছুক্ষণ গল্প করলো। গল্প করার থেকে বেশি আমার কাছে ছিল প্রায় 1.5 ঘন্টা, 1.5 ঘন্টার মধ্যে মিনিট পাঁচেক আমার সঙ্গে কথা বলেছে। আমি সত্যি যখন ওপেন হচ্ছে সব সত্যিই ওপেন হোক, তো তার মধ্যে মিনিট পাঁচ সাতেক আমার সঙ্গে কথা বলেছে, বাকিটা পুরোটাই ফোনে ছিল। তো আমার একটু বিরক্তিই লাগছিল একটা সময় যে এতটা ফোনে থাকা। তারপরে ভাই যারা কমেন্ট লিখছেন, আমি কমেন্টের উত্তর হয়তো পরে দেবো, কারণ এখন একটা কথা বলার ফ্লোতে আছি, আপনাদের কমেন্টের উত্তর দিতে পারছি না, সে কারণে ক্ষমা করবেন না। অনেকে বলছেন বাংলাদেশে আসেন ইত্যাদি। ভাই বাংলাদেশে থাকার ওই আপনার যোগাযোগ করুন, যিনি বললেন আপনি যোগাযোগ করুন, পুরো টাকা পয়সা দিন, আপনার ওখানকার আমাদের পাসপোর্ট ভিসা ইত্যাদি করে দিন, ফ্লাইটের টিকিট পাঠান, নিশ্চয়ই যাব। তো আর এই যে অনেকেই জিজ্ঞাসা করছেন বারবার কেমন আছেন, কেমন আছেন, কেমন আছেন, প্রত্যেকের উদ্দেশ্যে বলি খুব ভালো আছি, সেই জন্য কথা বলছি। যাই হোক, এরপরে ওখানে পরের দিন ফাংশন, এই ফাংশনটাও ও বললো যে দাদা আমার বাড়ির সামনে, এখান থেকে প্রায়, সেটা আগে কথা ছিল না, বললো যে 3 ঘন্টার রাস্তা, ওর বাড়িটা যেতে হবে, গাড়ি করে নিয়ে যাবে। তো দাদা 3 ঘন্টার রাস্তা, তুমি যদি সকালবেলা এখান থেকে আমার সঙ্গে বেরো, এই 12টা 1টা নাগাদ যদি বেরো, রাত্রিবেলা ফাংশন, তাহলে ওখানে গিয়ে আমার একটা চ্যানেল আছে বং মিডিয়া, তার জন্য আমি একটা ছোট্ট এপিসোড করব, বং মিডিয়া তোমাকে করেছিলাম। তো সেটা খুব যৎসামান্য একটা টাকা, খুব যৎসামান্য একটা টাকা, সেটার জন্য আমি চল ঠিক আছে, ওর বাড়ি গেলাম, খুব মজা করলাম, ঠাট্টাই আর কি। ওর বউয়ের সঙ্গে আলাপ করলো, আমি ওর বউকে আবার বললাম কি রে তুই এইটার পাল্লায় ফাঁসলি কী করে, তোকে এত সুন্দর দেখতে, তুই এর পাল্লায় ফাঁসলি কী করে? তো সেটা অনেক মজা হলো। তারপরে করলাম ওটা। হওয়ার পরে সত্যি কথা বলতে আমার পছন্দ হয়নি ওটা, মানে দেখলাম মারাত্মক ভাইরাল হচ্ছে, প্রচুর ভিউয়ার্স, কিন্তু আমার কাছে শুধু ওইটা নিয়ে এত ফোন আসছে, এত ফোন আসছে, এত মানে আমি তিতবিরক্ত হয়ে গেছি যে আপনি এরকম একটা, আপনার মতো একজন শিল্পী এরকম একটা কাজ করলো কি করে, এরকম মানে don't mind উজ্জ্বল, তুই হয়তো দেখছিস সেটা অত্যন্ত লো কোয়ালিটির কাজ। তো আমি ওকে বললাম উজ্জ্বল এটাকে না বাবা বন্ধ করে দে। ও কিন্তু আমার কথা রাখলো, উজ্জ্বল ওটা বন্ধ করে দিল, রাখলো না। তারপরে এখনও আমাকে শুনতে হয়, আপনি তো বং মিডিয়া কাজ করেছেন, এই কথা সূত্র ধরেই তারপরে উজ্জ্বলের সঙ্গে আমার দেখা হয়েছে। আমরা খাদানের যখন পাবলিসিটি করতে গেছিলাম তখন দেখলাম দেব ওকে ডেকে পাঠিয়েছে, কারণ অনেকগুলো ইউটিউবারকেই ডেকেছিল দেব, সবার সঙ্গে ইন্টারভিউ দিয়েছে, তার মধ্যে উজ্জ্বল একটা। তো ন্যাচারালি ওর খুব নাম করা, নর্থ বেঙ্গলটাও ওর খুব ইয়ে, সেই কারণে ও গেছে।
তো সেখানে উজ্জ্বল এসে ইন্টারভিউ নিল, আমিও পাশে বসেছিলাম, আমি আর দেব দুজনে পাশাপাশি বসেই ইন্টারভিউটা দিয়েছিলাম। খুব ভালো ভিউও হয়েছে, সেটা দেখলাম। তো আমি উজ্জ্বলের সঙ্গে যতবার যেখানে যা দেখা করেছি, তাতে উজ্জ্বলের যে অ্যাটিটিউড বা যে কথাবার্তা যেরকম যেটা, সেটা দেবের সামনে দেখলাম একদম একদম উল্টো, একদম অন্যরকম। তো আমার সেটা একটুখানি হন্ট করেছিল। আমি আচ্ছা, তাহলে এই অ্যাটিটিউডটাও আছে, মানে সবসময় যে অ্যাটিটিউডটা দেখেছি ওর বাড়িতে গিয়ে হোক বা ইত্যাদি গিয়ে হোক, সব কিছুতেই যে ইয়েতে রোয়াবেও চলাফেরা করে, আমরা কখনো সেটা করিনি। মানে আমার মনে হয় আমি সতীনেক ছবি করার পরেও আমি কখনো ওই জিনিসটা করিনি। আমার খুবই নমস্কার, হয়তো দু চারজনকে দু চারটে কথা আমি হয়তো বলে দিই, আমাকে কেউ বললো, অনেকে ওই জন্য বলে আমার ব্যবহার ভালো না, তো উল্টো পাল্টা কথা বললো বা ইত্যাদি এলো, ঘাড়ের উপরে উঠে সেলফি তুলতে হলো, আমি যেগুলো পছন্দ করি না সেটা ঘটলে তখন আমার খারাপ লাগে। তো সেই কারণে ওটা দাদা ফলো ও বেগ প্লিজ প্লিজ, বেকার বেকার কথা। তো যাই হোক, তো বাবা যে যার জায়গায় তুমি ভাস্বর, তোমার জায়গায় তুমি ভাস্বর, তোমার চারটে ইয়ে লাগে, ঠিক আছে, আমার এটা নিয়ে কোনো কথা নেই, এটা কেটে গেছে। এরপরে এই যে প্র্যাঙ্ক মিডিয়া, এরা আমাকে জিজ্ঞাসা করলো, দাদা উজ্জ্বলের সঙ্গে তোমার, আমি ভালোই ঠিক আছে, ও কাজ করেছিলাম ওর সঙ্গে একটা, তারপরে সেটা অফ করে দিয়েছিলাম। কিরম ওর মনে কিরম মনে হয়, মানে উজ্জ্বল কেমন ছেলে, এমনি নর্মাল গল্প করছি চা খেতে খেতে, তখন কিন্তু ক্যামেরা ইন্টারভিউ হচ্ছে না। তো হঠাৎ প্র্যাঙ্ক মিডিয়া কী করলো, ওটাকে না অন করে রেখেছে ক্যামেরাটা। আমার বোঝা উচিত ছিল যে কারো হাতে যদি চুরি করার জায়গা থাকে তাহলে সে চুরি করবেই, এবং এটা ক্যামেরার সামনে বসে আছি, তো ওখানে টুম করে একটুখানি টিপে দিলাম, আমি তো বুঝতে পারবো না, তিনটে ক্যামেরা সাজানো আছে, তিনটে ক্যামেরা গিয়ে ওরা অন করে দেবে না, এটা তো আমি ভাবতে পারিনি। তোরা আমাকে জিজ্ঞাসা করতো, আমি বললাম যে উজ্জ্বল তো একটা ছাগল বলে কী সব বলেছি, আমার এক্স্যাক্টলি পুরোটা মনে নেই, এরম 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 করে অলওয়েজ আমি দেখেছি উজ্জ্বলকে। তো ছাগল বলে ভাই কাউকে দেখতে খারাপ নিয়ে উজ্জ্বল ডেফিনেটলি এটা তো ঠিক যে দেখতে তো তোমার সুন্দর নয়, হয়তো ভগবান বানায়নি তোমাকে সুন্দর নয়, কিন্তু তোমার ভাগ্য, তোমার বড় ঠাকুর বা তোমার ছক তোমাকে এমন একটা জায়গা দিয়েছে যে তুমি বিরাট প্রতিষ্ঠা পেয়েছো বা বিরাট জায়গা পেয়েছো, বা ইউটিউব আসার ফলে, মোবাইল ফোন আসার ফলে তুমি জায়গাটা পেয়েছো। না হলে কি তুমি কোনোদিন কোনো সিনেমা বা টিভি সিরিয়াল বা কোথাও কি চান্স পাবে? বা তুমি হয়তো এমন, এটাও খুব সত্যি যে তুমি যে কাজগুলো করো সেটা কি খুব একটা সাংস্কৃতিক কাজ, মানে সংস্কৃতি সম্পন্ন দুর্দান্ত প্রজেক্ট বা আইডিয়াস, তা তো নয়। আইডিয়াসগুলো আমি কিছু কিছু দেখেছি, তো সেই আইডিয়াস বা যে কন্টেন্টগুলো হয়, আমিও করি কিন্তু কন্টেন্ট, মজার মজার কন্টেন্ট করি, তো সেগুলো বিরাট যে সংস্কৃতিপূর্ণ তা নয়, কিন্তু তাই বলে একটা রুচি বা ইত্যাদি সেগুলো বেশ কিছু আছে যেগুলো million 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 view হয়। তো যাই হোক, সেটা নিয়ে তর্কে যাচ্ছি না। তো এটা হওয়ার ফলে উজ্জ্বলের প্রতি একটা ডেফিনেটলি তাদের যে লোকজন আছে, নর্থ বেঙ্গলের লোকজন আছে, কুচবিহার লোকজন আছে, তারা আমাকে অনেকে গালাগাল করেছেন, সেগুলো আবার উজ্জ্বল আমাকে পাঠিয়েছে, এই যে কমেন্টগুলো দিয়েছে, ফালতু কথা বলে না, এই যে একজন লিখেছে ববিতা বর্মন, ববিতা বর্মন লিখেছে ফালতু কথা বলে না, এই জন্য তুমি কাজ পাইস না, তুমি নিজেকে কি মনে করিস, তুমি তো আপনি ভাই, এই যে ববিতা বর্মন ফালতু কথা বলে না, এই জন্য তুমি কাজ পাইস না, তুমি কিভাবে কি মনে করিস? ভাই কাজ পাই না বলে আজকে আমি 350 ছবি করলাম, এই মুহূর্তে আমার রিলিজ রেডি হয়ে আছে প্রায় কি বলবো 11খানা ছবি রেডি টু রিলিজ। আমি এই মুহূর্তে 16টা ছবিতে কাজ করছি। গতকাল পর্যন্ত আমি এই এখন ঘুমিয়ে উঠলাম, মানে এতটাই ক্লান্ত শরীর, আমি 16টা ছবি শুটিং করছি এই মুহূর্তে, কথা হয়ে আছে আরও 5টা। কাজ পাইস না মানে আমি বুঝি না, তোমরা সিনেমা দেখো না, তোমরা জানো না ববিতা বর্মন, সিনেমা দেখার সুযোগও নেই, কাজ পাইস না। কেউ একজন কোনো কেউ কেউ বলেছে যে আমায় তো কেউ ডাকে না, আমি নাকি বলেছিলাম, সেটা নয়। অ্যাকচুয়ালি আমি বলেছিলাম যে তোর ইয়ে হবে, তোর একটা ছবির প্রিমিয়ার আছে, তো প্রিমিয়ার তো আমায় ডাকিস নি, আমায় ডাকবি? আমায় তো কেউ ডাকে না, মজা করে বলেছিলাম আমায় তো কেউ ডাকে না। কেন ডাকবে না, প্রত্যেকেই ডাকে, প্রত্যেকেই ডাকে, প্রায় লোকই ডাকে। তো দেবের এই সিনেমাটার একটা প্রিমিয়ার হচ্ছে, সবসময় দেখা হবে, আড্ডা হবে, মজা হবে, সেই জন্য আমি বলেছিলাম যে আমি ডাকবি, সেইটা নিয়েই দেব বলেছিল তার কষ্ট হয়েছে। তো তারপরে হ্যাঁ ডেফিনেটলি তাকে বলেছিলাম যে আমায় তোর ছবিতে সম্ভব হলে এতগুলো ছবি করলি একটা তো কাজ দিলি না, তোর সঙ্গে অনেকদিন কাজ হয় না, পরপর পরপর কাজ করেছিলাম, হ্যাঁ I love you থেকে শুরু করে বিন্দাস থেকে শুরু করে চ্যালেঞ্জ টু থেকে শুরু করে মন মানে না, কত ছবি শুরু থেকে প্রচুর ছবি করেছি। তো সেখানে তো দেবের সঙ্গে অতগুলো কাজ করেছি, আজকে দেবের নিজের প্রোডাকশন হাউস, এতগুলো ছবি, প্রজাপতি, টনি, কত ছবি হচ্ছে। তো দেবকে বলেছিলাম যে সম্ভব হলে প্লিজ তোর সঙ্গে একটু আমাকে কাজ দিস। তো কাজ চাওয়াটা আমার মনে হয় অন্যায় নয়, আমি চুরি ডাকাতি করছি না। আর একটা প্রোডাকশন হাউস, একটা প্রডিউসার, তার কাছে যদি বলি যে তুই এত ভালো ভালো ছবি করছিস, তোর সঙ্গে কাজ করার ইচ্ছে হলো, এত ছবিতে কাজ করেছি তোর সঙ্গে, তো কাজ দিস। তো এই কারণে এই যে তুই কাজ পাইস না, এটা আমাকে লিখেছে গৌতম রায়, তুই একটা পাগল। পাগল তো সবাই ভাই, আজকে যে তুমি লিখছো তুমি একটা পাগল, এটা পাগল যারা হয় তারাই লেখে তুই একটা পাগল। তো ভিলেন কখনো ভালো মনের মানুষ হয় না, এটা তার প্রমাণ। ভিলেনরাই ভালো মনের মানুষ হয় ভাই। আমার একটা বিএসপিজি বলে একটা সংগঠন আছে, বেঙ্গল স্টেজ পারফরমার্স গিল্ড, আমি তার সম্পাদক, রাজ্য সম্পাদক, 23টা জেলা, আমার 15 লাখ মেম্বার।
যে জিজ্ঞাসা করো তো এই 15 লাখ মেম্বার না, আজকে তোমার নাম্বার দাও, তোমার কাছে না 15 লাখ ফোন যাবে, আমি কেমন সেটা বলার জন্য। রাতে ভিতে সারা রাত জেগে থাকি, কে কোথায় বিপদে পড়েছে, কে কোথায় হসপিটালে আছে, কে কার কী প্রবলেম হচ্ছে, সবসময় সবার পাশে দাঁড়াই ভাই, ঠিক আছে? ভালো মনের মানুষ হয় না, এটা তার প্রমাণ। কি প্রমাণ, কি বলেছি আমি? একটা লোককে ছাগল এরকম মজা আমরাই করি, ঠিক আছে? এগুলারে বলে নিমক হারাম। নিমক হারাম দেব কাজ দিবি বলেছিল, এই জন্য দেবের চামচামি করছে, পা চাটার কারণে এত বছর কাজ পায় না। ভাই, পা চাটলে তো কাজ পায়, আমি পা চাটি না বলে কাজ পাই না, যদি সেই অর্থেই হয়, তাই না? আর দেবের পা চাটার কি হলো, মানে কি কথা বলছো, এটা মানে শিক্ষার অভাব, সেটা বোঝা যায় ভাই। এটা লিখেছে কি মোহাম্মদ আলী। উজ্জ্বলদা খুবই বড় মনের মানুষ। হ্যাঁ, কি কি করেছে ভাই সারা পশ্চিমবাংলার জন্য, কি কি করেছে উজ্জ্বল, তার একটা পরিসংখ্যান উজ্জ্বলকে দিতে বলো যে উজ্জ্বল সারা পশ্চিমবাংলার জন্য কি কি করেছে, একটু পরিসংখ্যান দিও, ঠিক আছে ভাই? আর আরেকটা কথা পরবর্তী কমেন্টে আবার উত্তর দেবো, তার আগে বলি উজ্জ্বলের উত্তরটা দেওয়া হয়নি। উজ্জ্বল আমাকে বললো, উজ্জ্বল একটা রেকর্ডিং প্রকাশ করেছে। প্রথম কথা, এটা অন্যায়। উজ্জ্বল, কাউকে না জানিয়ে রেকর্ডিং করাটা এটা কিন্তু ক্রাইম। তোমার এই যে প্রসেনজিৎ ছেলেটি আমাকে ফোন করেছিল, আমার কিন্তু কখনো মাথায় আসেনি সে রেকর্ডিং করবে। এই যে ছেলেটি না জানিয়ে ক্যামেরা চালিয়ে রেকর্ডিং করলো, এবং তার আগে পেছনে আমি বলেছি আমরা মজা করি, খুব মজা করি, উজ্জ্বল আমার ছোট ভাইয়ের মতো, এই কথাগুলো মাঝখান থেকে কেটে কেটে উড়িয়ে দিয়েছে প্র্যাঙ্ক মিডিয়া। প্র্যাঙ্ক মিডিয়া অত্যন্ত অন্যায় করেছে, অত্যন্ত অন্যায়। মানে অন্যায় সবাই করে, যদি চান্স পায় কেউ কাউকে ছোবল দিতে চায় না। আজকে মিষ্টি করে, আদর করে, ভালোবেসে, বা কি ভ্যালেন্টার, যা চলে গেল রে কমেন্টটা, বড় কমেন্ট এসেছিল একটা। আহা, ভ্যালেন্টটা সবাই পারে না, ভিলেনটা এমন একটা জিনিস পাবলিককে মনোরঞ্জন দেওয়ার জন্য সবাই ভিলেন সবটা করতে, শ্রমিকদের মতো এত সুন্দর যাকে। Thank you ভাই দিবেন্দু মণ্ডল। তো যাই হোক, এবার সেটা বলি যে এই যে ছেলেটি প্র্যাঙ্ক মিডিয়া আমাকে না জানিয়ে একটা এত বড় অন্যায় করেছে, সেইটা যে কথাগুলো পুরোটা যদি দিত তাহলে আমার কিছু বলার ছিল না, তাহলে উজ্জ্বল বুঝতে পারতো যে আমি ওকে ভালোবেসেই কথাগুলো বলেছি, মজা করেই কথাগুলো বলেছি, এবং ছোট ভাই বলেছি, সব বলেছি, সেগুলো সব উড়িয়ে দিল। উড়িয়ে দিয়ে মাঝখান থেকে কেটে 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 একটা রেকর্ডিং সেটা নিয়ে সেটাকে হাইলাইট করে করলো। আমি একবারই বলবো ধিক ছি। এবং সেটা নিয়ে তাদের যখন বললাম প্র্যাঙ্ক মিডিয়াকে, তারা সেটাকে এডিট করেছে, তার নাকি এডিটারকে দিয়েছিল, সে নাকি চেক করেনি। তো আমি যদি বলতাম প্র্যাঙ্ক মিডিয়া ভীষণ খারাপ, তারা যে কাজগুলো করে অত্যন্ত খারাপ, অত্যন্ত অসভ্য, নক্কারজনক কাজ করে, তাহলে কি আপনি সেটা প্রকাশ করতেন ভাই? প্র্যাঙ্ক মিডিয়া আপনাকে প্রশ্ন। আপনি তো সেটা তখন ঠিক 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 আপনি তখন কি করতেন, এডিটারকে বলতেন এই জায়গাটা বাদ দিবি।
তো আপনি কেন নিজে বলে দেননি এটা দিয়ে দিয়েছি রেকর্ডিংয়ে, এটা স্পেশালি বারণ আছে, এটা কিন্তু কেটে ফেলে দিও, এটা কিন্তু রেখো না, এটা মজা করা। তুমি সেটাকেই প্রকাশ করলে বড় করে, এবং সবাই সেটা নিয়ে অনেকেই সেটাকে কি করলো, ডাউনলোড করলো, করে যে যার মতো নিজের মতো ছাড়তে চাইলো, আরে যুদ্ধ বাঁধিয়ে দিল, নে তারা দেখ এবার কেমন লাগে, ছাড়িয়ে দিলাম। এটা কি বললেন Sumit Ganguly বং মিডিয়ার উজ্জ্বল সম্পর্কে, নে আরো ঝগড়া বাঁধা, তাহলে হাইপ বাড়বে। তাই এদের হাইপ বাড়িয়ে লাভ নেই। উজ্জ্বল, আজকে তোমার সঙ্গে আমার কোনোদিন কোনো কম্পিটিশান নেই, কোনোদিন কোনো কম্পিটিশান হবেও না, কম্পিটিশান করে লাভও নেই। তবে তুমি তোমার ভাই যেটা করেছো, আমার রেকর্ডিংটা প্রকাশ করেছো, এটাও ঠিক না, আমার মনে হয় এটা ঠিক না। রেকর্ডিং দিয়ে তুমি তোমারটা বলতে যে আমাকে এটা বলেছেন, আমার বন্ধুদের বলেছেন, কিন্তু সেটা রেকর্ডিংটাই তুমি আমার চালিয়ে দিলে, এটা কিন্তু আবার তুমি কি ভালো করলে? মানে আমাকে আমি যেটা বলেছি সেটা নিয়ে ওরা চুরি করে একটা জিনিস দেখালো, তুমি সেটা নিয়ে আবার তুমিও চুরি করে একটা জিনিস দেখালে, তাহলে মাঝখান থেকে আমি লোকটা খারাপ হয়ে গেলাম, তাই না? আমি কি সত্যি খারাপ মনের প্রকাশ পেলো? তাতে কে খারাপ মনের প্রকাশ পাচ্ছে তো? এনিওয়ে, যেটা বলছিলাম যে উজ্জ্বল, তোমার সঙ্গে আমার কোনোদিন কোনো কম্পিটিশান নেই, কোনোদিন থাকবেও না। তুমি আমাকে একটা পার্সোনাল লেখা, আমি সেটা দেখাতেও পারতাম, এটা দিয়েছো যে আগামী 5 বছর পরে আমি দেখিয়ে দেবো। ভাই 5 বছর কেন, তুমি 1 বছরের মধ্যে বড় হও, বিরাট বড় হও, আমার তাতে কিচ্ছু লেনা দেনা নেই। আমার 42 বছর হয়ে গেছে, 325 ছবি হয়েছে, সব মিলিয়ে আমি যখন মারা যাবো তখন 400 ছবি আমার অ্যাকাউন্টে থাকবে। সেই জায়গায় তুমি 7টা জন্ম চেষ্টা করলেও পৌঁছতে পারবে না। আর তোমার দৌড় ভাই এই ইউটিউবের জন্য হয়তো তোমার কি বলবো, কুচবিহার ছেড়ে দাও, তুমি তোমার এলাকা পশ্চিমবাংলাতে খুব বেশি মানুষ তোমায় চেনে না, আমার মনে হয় চেনে না। আমার পরিচিতির জায়গা বা আমার এই জায়গাটা তুমি কোনোদিনই আসতে পারবে না, এটা হতে পারে না। আর ভালোবাসার শুভেচ্ছা অবশ্যই রইল, তুমি বাচ্চা ছেলে একটা, আর সত্যি কথা বলতে এরম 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 করে কিন্তু হয় না। যেটা তোমার রূপ, সেই রূপটা রূপই থাকবে। তোমার বাইরে কে কী বলে, কে কী খিল্লি করে তোমাকে নিয়ে, তোমার কোনো আইডিয়া নেই। তোমার কাজ নিয়ে, তোমার কন্টেন্ট নিয়ে কে কী বলে তোমার কোনো আইডিয়া নেই, সেগুলো বাইরে আমরা জানি। বসিরহাট থেকে দেখছো, প্লিজ রিপ্লাই দেবেন, রিপ্লাই দিলাম ভাই। তো ঠিক আছে, এবার ঘটনাটা হচ্ছে যেটা আগামী দিনে উজ্জ্বল ভাই আপনি অনেক বড় হন, আমার কোনোদিন আর আপনার সঙ্গে কাজ করার কোনো ইচ্ছে রইল না, শত চেষ্টা করলে হয়তো থাকবে না। যদি সেই ভালোবাসা এমন একটা জায়গায় হয়তো যায়, ভবিষ্যতে ভাবা যাবে। আমি সত্যি কথা বলতে কাজ হ্যাঁ চেয়েছি ডেফিনেটলি। আমি সৃজিত মুখার্জিকে একবার বলেছিলাম যে একবার আমাকে নিয়ে ট্রাই করে একবার দেখবেন। আর অবশ্যই আমি কৌশিক গাঙ্গুলিকে বলেছিলাম যে এত ছবি করো, কোনোদিন আমাকে নিয়ে তো কোনোদিন ছবি করো না, তোমার কি মনে হয় আমি অভিনেতা নই? একবার নিজে ক্যামেরার সামনে, নিজে ক্যামেরার পেছনে দাঁড়িয়ে একবার দেখো না দাদা, আমি কি করতে পারি না পারি, কতটা কি অভিনয় করতে পারি। কাজ চেয়েছি, ডেফিনেটলি চেয়েছি, চাইনি তা না, কিন্তু চাই ডেফিনেটলি, কাজ চাওয়ার মতো জায়গায় ডেফিনেটলি চাই। তো এরা সত্যি বেকার, তুমি দাদা এদের পেছনে যাকে, ঠিক আছে, এটা নিয়ে কথা বলে লাভ নেই।
তো উজ্জ্বল ভাই, তোমার সঙ্গে আমার কোনো রকম কোনো হিংসা নেই, কোনো কম্পিটিশন নেই, কোনো ঝগড়া নেই। আর রাগ করো না ভাই, যেটা সত্যি বলছি, তুমি আমার স্ট্যাটাসে পড়ো না, আমার স্ট্যাটাসে কোনোদিনই পড়ো না, কারণ আমি যখন সিনেমা স্টার তুমি তখন জন্মেছো, ঠিক আছে ভাই? আজকের ডেটে তুমি যেখানে দাঁড়িয়ে আছো তোমার একদম আলাদা সেপারেট ট্র্যাক, তুমি সেখানে আরও বড় হও, আমি চাই আরও রোজগার করো, আরও অনেক বড় হও, কিন্তু সেটা নিয়ে আমার খুব একটা কিছু যায় আসে না। খালি আর দু একটা আমি জবাব দিয়ে এই লাইভটা শেষ করব। যারা যারা দিয়েছেন এটা দেওয়া একবার উচিত। তোরা কোনোদিন চাস না যে উত্তরবঙ্গ উন্নতি করুক, তোদের ফাটে, আর কিছু জানিস না সুমিত রায়। সুমিত রায়, তুমি হয়তো জানো না যে আমি উত্তরবঙ্গে আমার এই মুহূর্তে শিলিগুড়ি ছেড়ে দাও, আমার শিলিগুড়িতে প্রায় 500 ভাই আছে, 500 ভাই, যারা বলে না জীবন দিয়ে দেবে। এই তোমার এই লেখাটা, তুমি উত্তরবঙ্গে কোথায় থাকো বলো, এই 500 ভাই গিয়ে না তোমার জাস্ট এরকম টিপে আসবে। তো আর উত্তরবঙ্গের উন্নতির জন্য আমি কি করেছি তুমি ভাবতেই পারো। আমি উত্তরবঙ্গে এখনো পর্যন্ত প্রায় 150 থেকে 200খানা ছবির শুটিং করেছি, 150 থেকে 200 ছবির শুটিং শুধু উত্তরবঙ্গে করেছি। আমি বছরে এখনও 6 মাস কলকাতায় থাকলে 6 মাস উত্তরবঙ্গে থাকি। আমি কুচবিহারে কত শোজ করেছি, উত্তর কুচবিহারে কতবার গেছি, উত্তর কুচবিহারের ইলোরা থেকে শুরু করে যুবরাজ থেকে শুরু করে এইসব হোটেলে না আমার মানে বাড়ি ছিল। তো তুমি সুমিত রায়, তোমার বয়স কত জানি না, তুমি জন্মাওনি, আমি তখন থেকে উত্তরবঙ্গ, আমি উত্তরবঙ্গ নিয়েই থাকি, উত্তরবঙ্গের জন্যেই থাকি। উত্তরবঙ্গ আমার একটা ঘর, একটা বাড়ি, উত্তরবঙ্গের সমস্ত মানুষ আমার আত্মীয়। আমার পশ্চিমবাংলার মানুষ যতটা না বেশি আত্মীয়, উত্তরবঙ্গের মানুষ তার থেকে অনেক বেশি আত্মীয়। উত্তরবঙ্গে কুচবিহারে আমার প্রায় কি বলবো 700-800 ভাই আছে। আমার বন্ধু বুজুম ফ্রেন্ড সব কুচবিহারে রয়েছে সমস্ত। আজকে জলপাইগুড়িতে আমার নিজের শালির বাড়ি, আমার শালির বিয়ে হয়েছে জলপাইগুড়িতে। আজকে টোটাল শিলিগুড়ি থেকে নিয়ে, মানে মালদা থেকে নিয়ে একদম সেই কুচবিহার পর্যন্ত, আলিপুরদুয়ার পর্যন্ত আমার বন্ধু বান্ধব থেকে ভর্তি। তো কি ভুলভাল কথা বলছো ভাই, এসব কথা বলে লাভ নেই। আর একটা কি লিখেছে, দাস খেয়ালি, উজ্জ্বল যদি খারাপ হয়েই থাকে, সরি, আপনি তো বয়সে অনেক বড়, এইসব কথা বলে আপনার হাঁটুর বয়সী একজন ছেলের কি শিক্ষা দিচ্ছেন আপনি? আপনার ভাষার সম্বোধনে কি প্রকার সম্মান আসার লোকের, এইসব বেকার কথা খেয়ালি। আমি এমন কোনো কথা বলিনি যাতে উজ্জ্বলের অপমান হয়। উজ্জ্বলকে নিয়ে একটু খিল্লি করেছি, মজা করেছি, সেটা এখনও হয়, এখনও অনেক জায়গাতে অনেকভাবেই করে থাকি। পরেরটা জবাব দিই।
এটা আবার আমার ফেভারে আছে। আমি সুমিত গাঙ্গুলির কোনো ফ্যান নই, কিন্তু যারা বং মিডিয়াকে সাপোর্ট করছেন, তার ভিডিও দেখছেন, সারাক্ষণ গালিগালাজ, বউকে নিয়ে ব্যবসা করার ভিডিও, মা বাপ নিয়ে গালি দেওয়া, বিকিনি পরে নাচা, এগুলো কাদের রুচির সাথে ম্যাচ করে আমি জানি না। এরাও নাকি আবার ইনফ্লুয়েন্সার। ন্যূনতম শিক্ষাটা থাকলে নিজের এত বড় হনু ভাবতো না, কথায় কথায় ভুল ইংরেজি শব্দ বলার চেষ্টা করতো না, বউকে নিয়ে ব্যবসাও করতো না। এটা আমার ফেভারে একজন লিখেছে বং মিডিয়ার এগেনস্টে। বং মিডিয়ার উজ্জ্বল সমাজের জন্য অনেক কিছু করেছে বং মিডিয়া। বং মিডিয়ার উজ্জ্বল সমাজের জন্য কি কি করেছে আমার জানা নেই ভাই, thank you যদি করে থাকে, আরও করুক, এটা আমি চাইবো। প্রথমত আমি বং মিডিয়ার ফ্যান নয়, তবে ভিডিওটা দেখে মনে হলো অনেক কিছু বলা দরকার। যে থালায় খাই সেই থালাতেই ছেদ করে, ভাবলাম যে কয়টা গাল দেবো, তারপর মনে হলো গালকে অসম্মান করা হবে। যার নিজের চেহারা ঠিক নেই সেই আবার অন্যের চেহারা নিয়ে কথা বলে। দেব সূর্য আর তুমি সূর্যগ্রহণ। ভাই, এটা আমার সম্পর্কে বলেছেন মোহাম্মদ জিহাদ ইসলাম। আমি জানি না আপনাকে কতটা সুন্দর দেখতে মোহাম্মদ জিহাদ ইসলাম। যে থালায় খায় সেই থালায় ছেদ করে, মানে কি আমি উজ্জ্বলের থালায় খাই, খেয়ে ছেদ করি? আর দেব সূর্য আমি সূর্যগ্রহণ, মানে আমি এতটাই কি কুকুর ছাগলের মতো দেখতে? তা কেমন দেখতে আমি জানি না ভাই, ভিলেনের পাঠ করি, এটা এইটুকু জানি। তবে আমার ভাষায় আমি কিন্তু মিষ্টিই দেখতে, কারণ আমার ভাবতে পারবে না যে কোনো হিরোইনের থেকে কম নয় আমার বউ। আর কি বলবো, আমার প্রায় অনেকগুলো বান্ধবী আছে যারা খুব সুন্দরী দেখতে, তো সবাই ভালোবাসে আমাকে, এবং সেটা কিন্তু তারা আমার সৌন্দর্যের প্রশংসা করে, তারা বলে যে আমি নাকি সুন্দর দেখতে। তো যাই হোক, এটা নিয়ে কথা বলা মানে নিজে কি ইয়ে করা। আর আগামীতে যারা আমাকে গালাগাল করবেন, আমার পোস্টে অনেকে অনেক গালাগাল করেন, তাদের বলবো যে আপনারা যারা একজন ট্রেডার একজন বলেছেন, কিসাম ট্রেডার, ভুলে যাচ্ছি নামটা, তিনি বলেছেন, অনেক গালাগাল করেছেন আমাকে। তো গালাগাল করার পরে আমি বললাম, ভাই আপনি সামনে এসে গালাগাল করুন যদি এরকম ক্ষমতা হয়। তো বলে নাম্বার দিন, আমি বেশ ঠিক আছে নাম্বার দিলাম। নাম্বার দেওয়ার পরে দেখলাম পুরোটা ডিলিট। উনি লিখেছেন তখন যে তোমাকে আমি ফাংশানে আসতে চেয়েছিলাম, তুমি এত টাকা চেয়েছো, হ্যাঁ মানে ধরে নিন আমি 10 টাকা চেয়েছি, তো আমার ওখানে গেলে মিনিমাম 15 টাকা হয়, আমি তাও 10 টাকা চেয়েছি। বললো বাচ্চারা করবো, গরিবরা করবো, কুচবিহারের অনুষ্ঠানে। না আচ্ছা ভাই তুমি 10 টাকা দিও। তো বলছে 10 টাকা, আমি আপনাকে দাদা 3 টাকা দেবো। আচ্ছা 3 টাকা, আরে 3 টাকা তো পুরোটাই আমার আপ ডাউন গাড়ি ভাড়াতে লাগবে, সেটা হোটেল গাড়ি ভাড়া নিয়ে 3 টাকা দেবে, মানে আপ ডাউন গাড়ি ভাড়া হোটেল সেটা পুরোটাই খরচা হয়ে গিয়ে আরও পকেট থেকে চলে যাবে সেই টাকাতে। তো বলছে সেই টাকাতে করে দিতে হবে, সেটা করে নি বলে তার লাভ রাগ, কেন আমি করব না? তো এই সমস্ত অনেক তো আবদার করা তো মেটানো সম্ভব নয়।
অনেকে রেগে যান, তাকে নাকি চাকরি দিতে হবে, তাকে নাকি কাজ দিতে হবে। তো সেটা দেওয়া তো আমার পক্ষে, চাকরি কাজ দেওয়া আমার পক্ষে সম্ভব নয়। আমি তো এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ নই। তো এরকম আরও অনেক কিছু আছে যেগুলো নিয়ে আমি গালাগাল খাই। গালাগাল খাওয়া আমার সারা জীবনের, এটা আমার কপাল, আমি গালাগাল খাই, খেয়ে যাব। তো আগামী দিনে আবার হয়তো এরকম কিছু একটা কন্ট্রোভার্সি নিয়ে আবার হয়তো লাইভে আসবো। ভালো থাকবেন সবাই। আর উজ্জ্বল, thank you ভাই, অনেক বড় হন আপনি, অনেক বড় হন। আর আপনাকে যদি কোথাও কোনো দুঃখ দিয়ে থাকি তার জন্য সরি, আমি দুঃখ দিতে চাইনি। প্র্যাঙ্ক মিডিয়াকে বলবো ভাই, আপনি ঠিক কাজ করেননি, অত্যন্ত অন্যায় কাজ করেছেন আপনি। আমি বারবার বলা সত্ত্বেও যেটা রেকর্ড হয়নি তো আপনারা বললেন না রেকর্ড হয়নি, শুধু সেটাকেই আলাদা করে এইভাবে করে দিলেন। এবং যারা ওইটার থেকে ডাউনলোড করে ছেড়েছেন তাদের অনেক ধন্যবাদ। একটা ছোট্ট ব্রাহ্মণের ছেলে একটা ছোট্ট বলি, সেটা হয়তো অভিশাপের মতোই, যে যারা এগুলো করেছেন তাদের বলি, আপনাদের ফ্যামিলি নিয়েও কিন্তু এই ধরনের একটার জন্য ওয়েট হতে হবে। ইট মারলে পাটকেল খেতে হয়, ওপরে একদম দেখে কর্মফলদাতা শনি, একটা কর্মফল কিন্তু আপনার এগেনস্টে ফলবে। যখন কর্মফলটা ফলবে তখন কিন্তু মনে হবে যে সুমিত গাঙ্গুলিকে এইভাবে করে তাকে বাজারে একটা মানে হেয় প্রতিপন্ন করার জন্য এটা ছেড়ে দিয়েছিলাম আমি টিআরপি পাওয়ার জন্য। হয়তো দেখবেন আপনার বাড়ির মা অথবা বোন বা কাউকে নিয়ে, বাপ মা বাবা দাদা কাউকে নিয়ে এরকম একটা কেউ ছেড়ে দেবে, আপনার তখন ফ্যামিলিতে লাগবে বন্ধু। তো এটা করবেন না, কাউকে নিয়ে এই ধরনের অন্যায় করা উচিত না। আমি কখনো করিনি, আগামী দিনে করবও না। আপনারাও কোনো চান্স পেলে, যে চান্স পেয়ে গেছেন, এটাতে হেয় প্রতিপন্ন করা যাবে, ছোট করে দেওয়া যাবে, কন্ট্রোভার্সি করে দেওয়া যাবে, একটা যুদ্ধ করে দেওয়া যাবে, একটা লাগিয়ে দেওয়া যাবে। উনি এটা ওনার সম্পর্কে বলেছেন, ওনার সম্পর্কে উনি এই খারাপ কথাটা বললেন, এটা কি বললেন, হ্যাঁ বং মিডিয়ার উজ্জ্বলকে নিয়ে সুমিত গাঙ্গুলি এ কি বললেন, এই ধরনের লেখা লিখে হাইলাইট করে ছি ছি জাস্ট ছি, কোনো দরকার ছিল না তো। যদি আমি বলে থাকি ওটা যদি টেলিকাস্ট হয়, সেটাকে আলাদা হাইলাইট করার তো আপনার দরকার নেই। আলাদা হাইলাইট করছেন কেন? ছেড়ে দিন না, দেখা যাক না কি হয়। যাই হোক, যে যাই বলুক দাদা, আমি যতদূর জানি আপনার মতো সুমিত দে আবার এখানে কি বলছে। তো ঠিক আছে, ভালো থাকুন সবাই। ভবিষ্যতে আশা করি আবার সবার সঙ্গে কোনো না কোনো লাইভে আবার দেখা হবে। Thank you, ভালো থাকবেন, ধন্যবাদ।